22/8/2025 থেকে গ্রিন লাইন অর্থাৎ হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত মেট্রো পরিষেবা শুরু হয়ে গিয়েছে। 23/8/2025 থেকে গ্রিন লাইনে মেট্রোর নতুন টাইম টেবিল কী হবে জানতে ভিডিওটি দেখুন। সোম থেকে শনিবার হাওড়া ময়দান থেকে প্রথম মেট্রো ছাড়বে সকাল 6টা 30 মিনিটে, যেটি সেক্টর 5-এ পৌঁছবে সকাল 7টা 2 মিনিটে এবং শেষ মেট্রো ছাড়বে রাত 9টা 45 মিনিটে, যেটি সেক্টর 5-এ পৌঁছবে রাত 10টা 17 মিনিটে। সোম থেকে শনিবার সল্টলেক সেক্টর 5 থেকে প্রথম মেট্রো ছাড়বে সকাল 6টা 32 মিনিটে, যেটি হাওড়া ময়দান পৌঁছবে 7টা 4 মিনিটে এবং লাস্ট মেট্রো ছাড়বে রাত 9টা 47 মিনিটে, যেটি হাওড়া ময়দান পৌঁছবে রাত 10টা 19 মিনিটে। রবিবার হাওড়া ময়দান থেকে প্রথম মেট্রো ছাড়বে সকাল 9টায়, যেটি সেক্টর 5-এ পৌঁছবে সকাল 9টা 32 মিনিটে। লাস্ট মেট্রো ছাড়বে রাত 9টা 45 মিনিটে, যেটি সেক্টর 5-এ পৌঁছবে রাত 10টা 17 মিনিটে। রবিবার সল্টলেক সেক্টর 5 থেকে প্রথম মেট্রো ছাড়বে সকাল 9টা 2 মিনিটে, যেটি হাওড়া ময়দানে পৌঁছবে 9টা 33 মিনিটে এবং লাস্ট মেট্রো ছাড়বে রাত 9টা 47 মিনিটে, যেটি হাওড়া ময়দান পৌঁছবে রাত 10টা 19 মিনিটে। রবিবার উভয় দিক থেকে প্রতি 15 মিনিট অন্তর মেট্রো ছাড়বে। হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত যেতে সময় লাগবে 32 মিনিট। এর ডিটেলস ভিডিও নিচে দেওয়া লিঙ্ক থেকে দেখতে পারেন। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।